প্রেগনেন্সি শুধু আনন্দের নয়, একটা টেনশনও থাকে, সব কিছু ঠিকঠাক থাকবে তো? এবং ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার পর থেকে চাপের শুরু। প্রথমেই হচ্ছে বাড়ির সব কাজ করতে পারবো, মাটিতে বসতে পারবো, সিঁড়ি ভাঙতে পারবো, ইন্ডিয়ান টয়লেট ইউজ করতে পারবো, সব কিছু পারবে, চাপ নিয়োনা। এরপরে হচ্ছে বাইরে যেতে পারবো, অফিস করতে পারবো, ট্রেনে বাসে অটোতে টোটোতে চড়তে পারবো, সব কিছু করতে পারবে, চাপ নেবার কোনো দরকার নেই। তারপর ভাবি যে গা গুলোচ্ছে, পেটে ক্র্যাম্পি ব্যথা হচ্ছে, অল্প একটু ব্লিডিং হলো, হতেই পারে, এগুলো খুব স্বাভাবিক, চাপ নিয়োনা। এবং অন্য কথাও হয় যে আমার বন্ধুর এত সিমটমস হচ্ছে, আমার কিছু হচ্ছে না, এটাও স্বাভাবিক, তার জন্য চাপ নিতে হবে না। বাড়ির লোক নানা রকম কথা বলে, স্পেশালি শাশুড়ি। বাড়ির শান্তি বজায় রাখার জন্য কিছু মানতেই হবে বা নিজের শান্তি বজায় রাখার জন্য কিছু কিছু জিনিস না মানলেও চলবে, চাপ নিয়োনা। সব প্রেগনেন্সি স্মুথলি যায় না, কোনো কোনো প্রেগনেন্সিতে কমপ্লিকেশনস আসে এবং সেই ক্ষেত্রে ডাক্তারবাবু পরামর্শ শোনো, গুগল করে নিজের সমস্যা বার করা এবং সেই সমস্যার সমাধান বার করা কিন্তু দরকার নেই, এতে চাপ বাড়বে, চাপ নিয়োনা। আশা করি সবার প্রেগনেন্সি ঠিকঠাক করে কাটবে। আর যদি কোনো রকম টেনশন হয় আমরা তো আছি। Thank you.